নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে কাটাতে চলেছেন, আজকের এই দিনটিতে আপনাদের কী লাভ হবে এবং কী ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবনে কেমন প্রকারের সাফল্য অর্জিত করবেন, আপনাদের স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কী হবে, শুভ সংখ্যা কী হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতারানীর ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজকের পূর্বাভাস অনিশ্চয়তার ক্ষেত্রগুলিতে স্পষ্টতা নিয়ে আসে, যা আপনাকে আত্মবিশ্বাসের সাথে এগিয়ে যেতে শক্তি দেয়। উন্নত পড়াশোনা কৌশল ধীরে ধীরে আপনার শিক্ষাগত পারফরম্যান্সকে উন্নত করে। ক্যারিয়ারে অগ্রগতি প্রত্যাশা করুন, বিশেষ করে সহযোগিতার মাধ্যমে। তবে সম্পর্কগুলিতে কিছু উত্তেজনা থাকতে পারে। স্বাস্থ্য এবং ক্যারিয়ার অগ্রগতি মনোযোগ প্রয়োজন। ব্যবসায় দলবদ্ধভাবে কাজ করার ক্ষমতা অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। আপনি আপনার পেশাগত জীবনে নেতৃত্বের ভূমিকা নিতে পারেন, যা অন্যদের কাছ থেকে স্বীকৃতি এবং সম্মান আনবে। আর্থিকভাবে এটি আপনার আর্থিক বিষয়গুলি পর্যালোচনা করার এবং দীর্ঘমেয়াদী সঞ্চয় সম্পর্কিত সিদ্ধান্ত নেওয়ার জন্য একটি ভালো সময়। ভালোবাসার জীবন স্থিতিশীল থাকবে এবং আপনার সঙ্গীর সাথে সম্পর্ক শান্ত এবং সঙ্গতিপূর্ণ অনুভব করবে। সম্পর্কগুলি সমর্থনশীল এবং ভালোবাসা রয়েছে। আপনার সঙ্গীর উৎসাহ আপনাকে একটি দীর্ঘ প্রতীক্ষিত লক্ষ্য অনুসরণ করতে অনুপ্রাণিত করবে।
প্রতিটি অর্জন প্রকাশ্যে উদযাপন করলে পরিবারে ঐক্যতান জন্মায়। বন্ধুত্বগুলি আনন্দ এবং সমর্থন প্রদান করবে, তবে অপ্রয়োজনীয় নাটক এড়িয়ে চলুন। স্বাস্থ্য স্থিতিশীল, তবে নিশ্চিত করুন যে আপনি যথেষ্ট বিশ্রাম পাচ্ছেন, যাতে শক্তি সঞ্চয় থাকে। স্বাস্থ্যের দিক থেকে সাধারণত ভালো, তবে অতিরিক্ত খাওয়া বা শারীরিক ব্যায়াম অবহেলা করার বিষয়ে সতর্ক থাকুন। অধ্যান্তিকভাবে আপনাকে আপনার অধ্যান্তিক অনুশীলনগুলি গভীর করতে এবং আপনার অন্তর্দ্বন্দ্বের সাথে আরও সংযোগ করতে উৎসাহিত করা হচ্ছে। আজ একটি ছোট দুর্ঘটনা বা ক্ষতির কারণে আপনি উদ্বেগ বা চাপ অনুভব করতে পারেন। এক ধাপ পিছিয়ে যান এবং আপনার আত্মবিশ্বাস ফিরে পান। সাফল্য অর্জনযোগ্য, তবে আপনাকে চ্যালেঞ্জ থেকে শেখার এবং অভিযোজিত হতে ইচ্ছুক থাকতে হবে। আপনার একাডেমিক কর্মক্ষমতা উল্লেখযোগ্যভাবে উন্নতি করবে, যেহেতু আপনি আপনার মনোযোগ বাড়ানোর জন্য নতুন কৌশল শিখবেন। আপনি সেই বিষয়গুলিতে উৎকৃষ্টতা অর্জন করবেন যা একসময় কঠিন মনে হতো, যেহেতু আপনার মনোযোগ এবং প্রতিশ্রুতি চমৎকার ফলাফল নিয়ে আসবে। আজকের শক্তি আপনাকে আপনার সান্ত্বনা অঞ্চল থেকে বেরিয়ে আসতে এবং জীবনের নতুন পথগুলি অন্বেষণ করতে উৎসাহিত করে। সুষম খাদ্য আপনাকে বিশেষ করে সময়সীমার মধ্যেও সহনশীল রাখে। আপনি আপনার ক্যারিয়ারে অগ্রগতি দেখতে পাবেন, তবে আপনাকে শৃঙ্খলাবদ্ধ থাকতে হবে। ক্যারিয়ারের ক্ষেত্রে এটি নতুন চ্যালেঞ্জ গ্রহণ করার এবং আপনার দক্ষতা সেট সম্প্রসারণ করার একটি ভালো সময়। ব্যবসায় ইতিবাচক সুযোগ আসতে পারে এবং কঠোর পরিশ্রম এবং প্রতিশ্রুতি দ্বারা সাফল্য আসবে। ব্যক্তিগত এবং পেশাগত জীবনের চ্যালেঞ্জগুলি আজ আপনার ধৈর্য পরীক্ষা করতে পারে। আর্থিকভাবে এটি আপনার বিনিয়োগ পর্যালোচনা করার এবং একজন আর্থিক পরামর্শকের কাছ থেকে পরামর্শ নেওয়ার একটি ভালো সময়। সম্পর্কগুলি বাড়ছে এবং আপনি চারপাশের মানুষের ভালোবাসা এবং সমর্থন অনুভব করবেন। ব্যক্তিগত লক্ষ্য অনুসরণ করা এবং আপনার সম্পর্ককে অগ্রাধিকার দেওয়ার মধ্যে আপনি দ্বিধাবিভক্ত বোধ করতে পারেন। আপনি আপনার বিবাহে একটি মাইলফলক প্রেম এবং কৃতজ্ঞতার সাথে উদযাপন করবেন। আজ আপনি আপনার রুটিন থেকে বিরতি নেওয়ার এবং আপনার পরিবারের উপর মনোযোগ কেন্দ্রীভূত করার প্রবণতা অনুভব করতে পারেন।
ঘনিষ্ঠ বন্ধুদের সাথে সম্পর্কগুলি চ্যালেঞ্জিং হতে পারে, তবে পরিষ্কার যোগাযোগ নিশ্চিত করুন। স্বাস্থ্য খেয়াল রাখতে প্রতিরোধমূলক যত্ন এবং চাপ পরিচালনার উপর মনোযোগ দিন। স্বাস্থ্যগতভাবে একটি ভারসাম্যপূর্ণ রুটিন বজায় রাখুন এবং অতিরিক্ত কাজ করবেন না। অধ্যান্তিকতা আপনাকে মাটিতে পা রাখতে এবং আপনার অন্তর্নিহিত মূল্যবোধের সাথে সামঞ্জস্য রাখতে সহায়ক হবে। আজ আপনি কিছু অস্থায়ী অসুবিধা অনুভব করতে পারেন। ইতিবাচক দিকগুলিতে মনোযোগ দিন এবং সমাধান খুঁজে বের করার উপর কাজ করুন। আজ আপনি সৃজনশীলতার একটি তরঙ্গ অনুভব করবেন, যা আপনাকে কাজের চ্যালেঞ্জগুলি মোকাবিলা করতে সাহায্য করবে। শিক্ষামূলক প্রচেষ্টা ফলপ্রসূ হবে। উন্নতির জন্য নতুন দিগন্ত উন্মুক্ত হবে। আপনার পড়াশোনায় মনোযোগ দেওয়ার ক্ষমতা উন্নত হবে, যা আরও ভালো গ্রেড এবং আপনার বিষয়গুলির আরও গভীর বোঝাপড়া আনবে। আর্থিক চাপ বাড়তে পারে। বাড়িতে খুব বুঝে কথা বলুন, কারণ পরিবেশ ঠিক থাকবে না। নতুন কোনো সম্পর্ক থেকে একটু দূরে থাকুন। পেশাগত দিক থেকে দিনটি ভালো। নতুন কোনো জীবিকার সন্ধান পেতে পারেন। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে 35। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।